সেদিন কিন্তু BJP যেদিন নির্বাচনে TMC সমস্ত এমপি ওয়াকআউট করে গেছিল, আমাদের হতো না। তাই আমি বলছি, আমি আর কিছু না বলে আমার নেতা কমরেড Shatarup Ghosh হাত চিহ্নে ভোট দিতে পারি, এইটুকু আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম।
চলো, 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 চলো।
আমি ফোন করেছিলাম।
সুস্বাগতম, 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 সুস্বাগতম।
সুস্বাগতম, শতরূপদা welcome,
welcome, welcome.
শতরূপদা, তোমায় জানাই রক্তিম অভিনন্দন। শতরূপদা welcome, Shatarup welcome, Shatarup তোমায় জানাই সুস্বাগতম,
welcome, welcome. welcome, welcome. সুস্বাগতম, সুস্বাগতম।
7 মে আসছে দিন, 7 মে আসছে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন,
হাত চিহ্নে ভোট দিন। হাত চিহ্নে ভোট দিন। হাত চিহ্নে ভোট দিন। হাত চিহ্নে ভোট দিন।
লালে লালে লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
মাননীয় সভাপতি, মঞ্চে উপস্থিত বাম CONGRES নেতৃত্ব এবং আপনারা যারা এখানে আছেন, যারা দূর থেকেও আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন আপনারা জানেন আমরা মোদী মমতার মতো কখনো মঞ্চে দাঁড়িয়ে একথা বলবো না যে বাংলায় 42টা লোকসভা আসনের মধ্যে আমরা এবার 42টে 42টা পাবো। এই ধরনের মিথ্যে কথা বলে মিটিংয়ে কিছু হাততালি পাওয়া যায়, এই ধরনের মিথ্যে কথা বলে নিজের কিছু পোষা লোকের কাছে ভালো হওয়া যায়, কিন্তু এই সমস্ত কথার দোয়ানা মূল্য নেই। আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি বাংলায় 42টা আসন একা কোনো দল জিতবে না, কোনো জোট জিতবে না, আমরাও জিতবো না, একা তৃণমূলও জিতবে না, একা BJP ও জিতবে না, সবাই কিছু কিছু CONGRES ই আসন পাবে। এইটা যেমন আমরা জানি, তেমন আমরা এটাও জানি এইবারে লোকসভা ভোটে বাংলার কয়েকটা এরকম জেলা রয়েছে যে জেলাগুলোকে একেবারে তৃণমূল এবং BJP শূন্য করে দেওয়া সম্ভব, এবং তার মধ্যে অন্যতম জেলা হচ্ছে এই MALDA জেলা। 4 জুন যখন ভোটের ফলাফল বেরোবে সেদিন বিকেলবেলা হয়তো আমরা দেখব, আমরা আশা করি, আমরা বিশ্বাস রাখি, আমরা দেখব যে এই MALDA জেলা, এই Murshidabad জেলা থেকে একজনও BJP, একজনও তৃণমূল সংসদ জিতে যেতে পারেনি। বাম CONGRES জোটের সংসদরা এই জেলাগুলো থেকে জিতে পার্লামেন্টে গেছেন এবং তার সঙ্গে অবশ্যই রাজ্যের অন্যান্য বহু জায়গা থেকে।
এবং সেইটা 2026 সালে পশ্চিমবাংলার বিধানসভা ভোটে BJP কে এবং তৃণমূলকে বাংলা থেকে তাড়ানোর যে সিনেমা আমরা দেখতে চাই, সেই সিনেমার ট্রেলার হবে এই লোকসভা ভোটে MALDA, Murshidabad সহ এই জেলাগুলো পথ দেখাবে। BJP শূন্য, তৃণমূল শূন্য পশ্চিমবাংলা তৈরি করার ডাক দেবে, যে ডাক আমরা 2026 সালে গিয়ে যে ডাকে আমরা শপথ নিতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন এলাকায় গিয়ে, বিশেষ করে যে সমস্ত এলাকায় ধর্মে মুসলমান মানুষ, সংখ্যালঘু মানুষ তারা বেশি বসবাস করেন, সেখানে গিয়ে বলছেন একটাই কথা, ওনার সরকার কি করেছে 10 বছর ধরে, কি করতে পেরেছে, কি করতে পারেনি, কি করতে চায়, সেই সব কথা নেই। একটাই কথা ঘুরে ঘুরে কি, যে সিপিএম কে ভোট দিয়ে, CONGRES কে ভোট দিয়ে, অন্য বাম শরীরদেরকে ভোট দিয়ে BJP বিরোধী ভোটকে ভাগ করলে চলবে না। সমস্ত BJP বিরোধী মানুষ আপনারা একজোট হয়ে তৃণমূল CONGRES কে ভোট দিন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আরে পিসি, রাজ্যের বেশিরভাগ BJP বিরোধী মানুষ তো একজোট হয়ে তৃণমূল CONGRES কে 2021-এ ভোট দিয়েছিলেন, আপনি তাদের ভোটে জিতে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। 12 বছর ধরে, 13 বছর ধরে সরকার চালিয়ে কলকারখানা করতে পারেননি, চাকরি বাকরির ব্যবস্থা করতে পারেননি, মাটি কাটার কাজ করার জন্য এমনকি লোককে বাইরে চলে যেতে হচ্ছে, স্কুলে ঘুষ দিয়ে চাকরি পেতে হচ্ছে, হাসপাতালে পয়সা দিয়ে বেড কিনতে হচ্ছে, মা বোনেদেরকে মাঝরাত্রির বেলা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসে রেখে 3 দিন পরে ফেরত পাঠানো হচ্ছে। তারপরে তো আপনাকে ভোট দেওয়া হয়েছিল, তার বদলে আপনি কি দিলেন? আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না। তার আগে এনআরসির বিরুদ্ধে লড়াই করছিল আনিস খান, আনিস খানকে আপনি খুন করলেন, আর ওই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়কে এনে আপনি পশ্চিমবাংলা সরকারের মন্ত্রী বানালেন। BJP বিরোধী মানুষের ভোট পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এমন পশ্চিমবাংলা বানালেন যে বাংলায় আজকে আনিস খানের লাশ কবরের তলায় শুয়ে থাকে, আর সেই কবরের বুক মারিয়ে এখন বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি বেরিয়ে চলে যায়, আর তারপরে উনি আবার লোকসভায় এসছেন বাংলার BJP বিরোধী মানুষের ভোট চাই। আপনি BJP র নাম করে, আরএসএস এর নাম করে ভোট চাইছেন। বাংলায় এত দল আছে, আমাদের দেশে এতগুলো রাজনৈতিক দল আছে, কিন্তু যারা খালি আমাদের সমর্থক তারা নন, যারা আমাদের বিরোধী তারাও এটা জানেন। যদি কখনো এমন দিন আসে যেদিন BJP আরএসএস আমাদের দেশের সব রাজনৈতিক দলকে, সব পতাকাকে কিনে নেবে, তাহলেও শেষ লড়াইয়ের দিনে BJP র সঙ্গে আরএসএস এর সঙ্গে শেষ লড়াইয়ের দিনে দুটো পতাকা দাঁড়িয়ে থাকবে, যে পতাকা ওরা কিনতে পারবে না। একটা হচ্ছে কমিউনিস্ট পার্টির লাল পতাকা, একটা জাতীয় CONGRES এর তেরঙ্গা পতাকা। আর কেউ না থাক, BJP র বিরুদ্ধে লড়াইয়ে এই দুটো পতাকা জেগে থাকবে ভারতের মানুষের জন্য। ভারতের মানুষ এটা জানেন।
BJP এসে বলে, খগেন মুর্মুরা বলে ওদেরকে ভোট দিতে হবে। কেন বলে? আমরা জিতলে নাকি আমাদের জোট সরকার হবে, দুর্বল সরকার হবে, ওরা জিতলে ওদের এক পার্টির সরকার হবে, শক্তিশালী সরকার হবে। 2004-এ জোট সরকার তৈরি হয়েছিল, বামপন্থীদের সমর্থনে CONGRES এর নেতৃত্বে ইউপিএ সরকার তৈরি হয়েছিল। ওই জোট সরকার ভারতের মানুষকে 100 দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দিতে আসেনি। জোট সরকার ভারতের মানুষকে 100 দিনের কাজ দিয়েছিল। জোট সরকার ভারতের মানুষকে শিক্ষার অধিকারের আইন দিয়েছিল। জোট সরকার ভারতের মানুষকে তথ্যের অধিকারের আইন দিয়েছিল। আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার দিয়েছিল, আমাদের জোট সরকার দিয়েছিল। আর মোদির এক পার্টির সরকার কি দিল? কখনো ব্যাংকের লাইনে, কখনো এটিএম এর লাইনে দাঁড় করিয়ে লোককে মেরে ফেললো। পরিযায়ী শ্রমিক কাজ হারিয়ে নিজের বাড়িতে ফিরছেন, রাজ্যের বর্ডারে দাঁড় করিয়ে তাদের গায়ে পোকা মারার ওষুধ ছিটিয়ে দিল। করোনার সময় গঙ্গা দিয়ে বেওয়ারিশ লাশ ভাসিয়ে দিল এক পার্টির সরকার। এক পার্টির সরকার বলল কৃষি বিল পাস তো কৃষি বিল পাস, কোনো আলোচনা ছাড়া, কোনো তর্ক বিতর্ক ছাড়া, কোনো মতামত দেওয়া ছাড়া গায়ের জোরে সংসার জোরে কৃষি বিল পাস করিয়ে দিল। এক বছর পরে ওই মোদি নিজের ফেলা থুতু নিজের চেটে কৃষি বিলগুলোকে আবার ফেরত করালো। মাঝখান থেকে কি হলো? কার্গিলের যুদ্ধে অতজন ভারতীয় জওয়ানকে আমরা হারাইনি, তার থেকে বেশি ভারতের কৃষককে আমরা টিকরি সীমান্তে সিন্ধু বর্ডারে হারিয়ে ফেললাম। মোদির ওই কৃষি বিলের বলি হলো তারা। দেখুন এই ভাইপো দেখবেন বলে, কালকেও দেখলাম কোন একটা মিটিং এ বলছে ভাইপোর দোষ কি, পিসি বলছে, ভাইপো বলছে, বাঁশও বলছে, কঞ্চিও বলছে, ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে কি না ওদেরকে জেতাতে হবে, না হলে সরকারি প্রকল্পের যে টাকাগুলো রয়েছে, কোথাও লক্ষ্মীর ভান্ডারের টাকা, কোথাও এই প্রকল্প সেই প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, ওই টাকা নাকি মানুষ পাবেন না, টাকা নাকি বন্ধ হয়ে যাবে। কেন রে ভাই টাকা বন্ধ হয়ে যাবে? তোর বাড়ির আলমারি থেকে টাকাগুলো আসছে যে তোরা জিতবি না, বন্ধ হয়ে যাবে। কার বাড়ির আলমারির টাকা বলুন তো? ওগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছে। আপনারা জানেন এমন নয় যে যাবতীয় প্রকল্প তৃণমূল CONGRES শুরু করেছে, বহু প্রকল্প আগে থেকে চলছে, আমাদের সরকারের সময় থেকে চলছে। হয়তো দু একটা প্রকল্প তৃণমূল নতুন করে শুরু করেছে, কিছু এরকম প্রকল্প আছে আমাদের সময় থেকে চলছে, এখন নাম পাল্টে তৃণমূল চালাচ্ছে। প্রশ্ন সেইটা নয়, জানবেন কোন প্রকল্প ওরা এখন বোর্ড লাগানো নিয়ে তর্ক করে, এ বলে মমতা ব্যানার্জির ছবি দেওয়া বোর্ড হবে রাজ্যের সরকারের টাকা, তো ওরা বলে মোদির ছবি দেওয়া বোর্ড হবে কেন্দ্রের সরকারের টাকা। আমরা আপনাদের বলছি, কোন প্রকল্প রাজ্যের সরকারের টাকাতেও চলে না, কোন প্রকল্প কেন্দ্রের সরকারের টাকাতেও চলে না। প্রতিটা প্রকল্প চলে আমার আপনার টাকায়, মানুষের টাকায়, জনগণের টাকায় প্রতিটা প্রকল্প চলে, কোন নেতা মন্ত্রী বা ঠাকুরদার টাকায় চলে না। আমরা পরিষ্কার বলছি, বামপন্থীরা জিতলে উত্তর MALDA য় মোস্তাক আলম থেকে শুরু করে দক্ষিণ MALDA য় ঈশাখান চৌধুরী, বহরমপুরে ADHIR Chowdhury, Murshidabad এ মোহাম্মদ সেলিম সহ আমাদের জোটের প্রার্থী যারা আছেন তারা জিতলে প্রকল্প যেমন চলছে তেমন চলবে, আরো ভালো করে চলবে। 10 নয়া পয়সা কোনো প্রকল্পের বন্ধ হবে।
হবে না, খালি কি বন্ধ হবে? আজকে একটা প্রকল্পের নাম তুলতে গেলে যে তৃণমূল CONGRES কে আগে থেকে ঘুষ দিয়ে তবে নাম তুলতে হয়, তৃণমূলের মিটিং মিছিলে হাজিরা দিতে হবে, তারপরে প্রকল্পে আপনার নাম উঠবে, বেনিফিশিয়ারির তালিকায় আপনার নাম উঠবে। এই তৃণমূলকে ঘুষ দেওয়া বন্ধ হবে, প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, 10 নয়া পয়সা কাউকে টাকা না দিয়ে, কারো পায়ে না ধরে নিজের অর্থমন্ত্রণালয় নিজের হকের টাকা পাবেন। আপনারা দেখবেন 100 দিনের কাজ, 100 দিন আমরা চালু করেছিলাম, ওরা 100 দিনের টাকা বন্ধ করেছে। তৃণমূলের লোকগুলো চুরি করলো, তৃণমূলের নেতাগুলো চুরি করলো, দোষ হয়ে গেল সাধারণ মানুষের, যারা কাজ করেছে তাদের টাকা বন্ধ হয়ে গেল। আমরা বলছি যদি কালকে বাম CONGRES যেতে এখানে, যদি মোস্তাক আলম যেতেন, যদি বামপন্থী প্রার্থীরা CONGRES প্রার্থীরা যেতেন, 100 দিনের কাজের টাকা মানুষ পাবেন খালি তাই নয়, কোন তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না যে লোকটা কাজ করেছে তার বাড়িতে গিয়ে বলার, তোমার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে, তোমার ব্যাংকের পাসবইটা দাও, কিছু টাকা তুমি রেখে বাকি টাকা আমরা নিয়ে যাব। কারো বাপের ক্ষমতা হবে না এই রংবাজি করার, যদি আমরা এখানে জিতেছি। এবং তৃণমূল ভেবেছিল গায়ে চড়ে ওরা বাংলায় দিনের পর দিন সাম্রাজ্য চালিয়ে যাবে। গত পঞ্চায়েতে ওরা বুঝেছে বাংলার মাটি গরম হচ্ছে। MALDA, Murshidabad সহ বহু এলাকায় আমাদের প্রতিরোধের সামনে ওদেরকে পড়তে হয়েছে। আমরা মানুষকে সালাম জানাচ্ছি, আমরা মানুষকে প্রণাম জানাচ্ছি, যারা কিনা তৃণমূল যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে পঞ্চায়েত দখল করতে পেরেছেন, পঞ্চায়েতে মুখ খুলে লড়তে পেরেছেন। এই রতুয়াতে পঞ্চায়েত ভোটের সময় কি হয়েছে আপনারা জানেন। তার আগে রতুয়ায় মাদ্রাসা ভোটের সময় কিভাবে মাদ্রাসা দখল করতে পাঠিয়েছিল তৃণমূলের জেলা সভাপতির ছেলে, ওদের এমএলএ ছেলে এসেছিল, তাকে তাড়িয়ে তাকে দৌড় করিয়ে কিরকম ভাবে রতুয়ার মানুষ মাদ্রাসা ভোটে জনগণের প্রার্থীদেরকে জিতিয়েছেন আপনারা জানেন। মাদ্রাসার ভোটে, পঞ্চায়েতের ভোটে যদি ট্রেলার দেখিয়ে থাকি, তাহলে লোকসভার ভোটে গোটা সিনেমা দেখাতে হবে। আপনাদের বলছি, সকাল থেকে রাত পর্যন্ত বাম CONGRES প্রার্থীরা মনে রাখবেন, এই লোকসভায় আমরা কেউ বামফ্রন্টের হয়ে লড়ছি না, এই লোকসভায় আমরা কেউ CONGRES এর হয়ে লড়ছি না, এই লোকসভায় আমরা আমাদের প্রিয় দেশ ভারতের হয়ে লড়ছি, আমরা আমাদের দেশের মাটি হয়ে লড়ছি। এখানে কেউ বামপন্থী নয়, কেউ CONGRES নয়, একসঙ্গে মোস্তাক আলমকে জেতানোর জন্য যাবতীয় লড়াই, ভোটের আগে প্রচার, ভোটের দিন সকাল থেকে বিকেল অব্দি বুথ পাহারা দেওয়া, গণনা কেন্দ্রে দাঁড়িয়ে থেকে যাতে কোনো রকমে কারচুপি করে গণনার ফল ওরা পাল্টাতে না পারে, প্রতিটা ইভিএম কে দাঁড়িয়ে পাহারা দিয়ে গণনা কেন্দ্র থেকে জয়ী হয়ে বেরোনো পর্যন্ত বাম CONGRES কর্মীরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আপনাদের বলছি, আমরা চাই গণতান্ত্রিকভাবে ভোট হোক, মানুষ নিজের রায় দিক, কিন্তু যদি গায়ে চড়ে তৃণমূল ভোট করতে এসছে, আপনাদের মঞ্চ থেকে বলছি, ওরা যে ভাষা বোঝে ওদেরকে সেই ভাষায় উত্তর দেবেন। কিচ্ছু করার ক্ষমতা নেই, দু চারটে পুলিশকে দিয়ে কেস কামারি করানো ছাড়া ওদের কিচ্ছু করার ক্ষমতা নেই। আর আপনারাও জানবেন, কোনো মামলা মোকদ্দমা কেস কামারি দুদিন থানায় ডেকে নিয়ে যাবে, এক রাত হয়তো লকআপে রাখবে, দু রাত লকআপে রাখবে, ওই নিয়ে ঘাবড়াবেন না, ওই নিয়ে চিন্তা করবেন না। জানবেন পঞ্চায়েতের মতো লোকসভাতেও ওদের হাত থেকে বুথকে রক্ষা করার জন্য যা মামলা মোকদ্দমা কেস কামারি হবে, দেখার দায়িত্ব আপনার নয়, দেখার দায়িত্ব আমাদের দায়িত্ব, পার্টির দায়িত্ব, আমরা দায়িত্ব নেব। যাবতীয় মামলা মোকদ্দমা ঝঞ্ঝাট আমরা সামলাবো। ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় লড়াই করে এখানে জেতাতে হবে। মোস্তাক আলমকে এখান থেকে জেতাতে হবে। বাংলায় একাধিক আসন থেকে বাম CONGRES প্রার্থীদেরকে জিতিয়ে নতুন সরকার তৈরি করার জন্য দিল্লি পাঠাতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এবারে।